আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হলো সেমাই দিয়ে কিভাবে একটা ডিম দিয়ে বিকালের নাস্তা তৈরি করা যায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি কিছুটা লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে এক প্যাকেটের মতো আমি লাচ্চা সেমাই নিয়েছি। এরপরে এখানে আমি পাউডারের দুধ দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিতে পারেন, যদি মিষ্টি বেশি খান তো সেই ক্ষেত্রে আপনারা চিনিটা ওইভাবে দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি এবং হাফ কাপের মতো আমি পাউডার দুধ ব্যবহার করেছি। তো এরপরে এখানে আমি একটা ডিম দিয়ে দিব ভেঙে। তো দেখতেই পারছেন আপনারা, তো একটার মতো আমি ডিম দিয়ে দিয়েছি। এরপর আপনাদেরকে একটু হাতের সাহায্যে মেরিনেট করে দেখাবো। এটা হাত দিয়ে মেরিনেটটা করবেন, কারণ চামচ দিয়ে ওইভাবে করতে পারবেন না যেভাবে হাত দিয়ে করা যাবে। তো এটা হাত দিয়ে আমি সুন্দর করে মেরিনেটটা করে নিব। তো দেখতে থাকুন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আপনাদের দ্বারা অন্যরা আমার ভিডিওটা দেখতে পারে। তো দেখতেই পারছেন আমার ম্যারিনেট করাটা হয়ে গেছে। ম্যারিনেট করাটা হয়ে গেলে এরপর আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা বাটির ভিতরে নিয়ে যে এটার শেপটা আমি কিভাবে দিব। আপনারাও চেষ্টা করবেন ছোট একটা বাটি নেওয়ার। যদি আপনাদের বাসায় ছোট বাটি না থাকে তাহলে হাতের সাহায্যে আপনারা এভাবে চাইপে চাইপে দিতে পারেন একটা শেপ করে নিয়ে। তো এভাবে আমি শেপ করে নিব, একটু চাপ দিয়ে দিতে হবে। তো দেখতেই পারছেন আমার এটা চাপ দিয়ে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম শেপ করবেন আপনারা। তো এভাবে আপনারা শেপ করে নিতে পারেন এবং সাইড দিয়ে আপনারা ভালো করে একটু চাপ দিয়ে নিতে পারেন যাতে ফেটে না যায় এবং ভেঙে না যায়। ওইভাবে একটু চাপ দিবেন জোর। তো দেখতেই পারছেন আমি একটা শেপ করে নিয়েছি। আপনারা এভাবে করার চেষ্টা করবেন, আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো যারা মনে করেন বাসায় নাস্তা তৈরি করা কিংবা বানানো অনেক প্যারা, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখতেই পারছেন এখানে হয়ে গিয়েছে আমার সবগুলি বানানো। এরপর আমি এখানে কড়াই বসা নিয়েছি। কড়াইটাতে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো এরপরে এখানে আমি তেলটা দেওয়া হয়ে গেলে এরপর আমি এটাকে হালকা একটু গরম করে নিব। এরপর আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। তো এভাবে করে আমি সবগুলি দিয়ে দিব কড়াইয়ের ভিতরে এবং হাই হিটে রাখবো যাতে তাপটা বেশি না হয়। তাপটা বেশি হয়ে গেলে ভিতরে কাঁচা থাকবে, তো সেই ক্ষেত্রে একটু আস্তে আস্তে করে এটাকে ভাজিয়ে নেবেন। তো দেখতেই থাকুন। আর আপনারা বাসায় ট্রাই করবেন একবার হইলেও, কারণ এটা যদি আপনার বাসায় একবার ট্রাই করেন তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং মেহমান অতিথি আসলে যদি মনে করেন অন্য কাজ অনেক ঝামেলা মনে হবে, তাহলে এটা শর্টকাটভাবে আপনি করে নিতে পারেন এবং আপনার মেহমানরাও খুব খুশি হবে এবং পরবর্তীতে আপনার কাছে খাওয়ার জন্য চাবে।
তো এটা আপনাদেরকে আমি বলতে পারি, কারণ এটা এতটা মজা হয় এবং আপনার বাসায় থাকা জিনিস দিয়ে আপনি এটা তৈরি করতে পারেন। তো সেই ক্ষেত্রে এটা আপনি বানিয়ে নিতে পারেন। আর কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে বলবেন এবং পরবর্তীতে কি ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পারছেন এভাবে আমি একটু একটু করে লাড়াচাড়া করে নিচ্ছি, এই পাশে ওপাশ করে কিছুক্ষণ আমি লাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা একটু আস্তে করে লাড়াচাড়া করে নেবেন যাতে ভেঙে না যায়। তো এভাবে করে আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আমার দুইটা পাশে ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও এভাবে লাল করে ভেজে নেবেন, এতে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো দেখতেই পারছেন আমার দোনো সাইডে হয়ে গিয়েছে ভাজাটা। এবং আপনারা পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামতটা বলবেন কমেন্ট বক্সে। আমরা আপনাদের মূল্যবান মতামতটা রাখার চেষ্টা করব এবং পরবর্তীতে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি তেলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমার পিঠাটা দেখতেই পাচ্ছেন ফাইনাল। তো সেমাই দিয়ে কীভাবে একটা ডিম দিয়ে নাস্তা তৈরি করতে পারেন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি ঝটপটভাবে বিকালের নাস্তা। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকুন।